খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, একটা নতুন অসুখ বা রোগ, হ্যাঁ দর্শক, ক্যাসেলম্যান রোগের একটা নতুন আবিষ্কৃত উপপ্রকার হাজার হাজার রোগীর রোগ নির্ণয় এবং চিকিৎসা উন্নত করার প্রতিশ্রুতি দেয়, যারা বিদ্যমান শ্রেণী বিভাগের সাথে সুষ্ঠুভাবে খাপ খায় না। অলিগোসেন্ট্রিক ক্যাসেলম্যান ডিজিজ, যেটা অলিগোসিডি নামে পরিচিত, সেই স্বতন্ত্র ক্লিনিক্যাল সত্তাটি ক্যাসেলম্যান রোগের দুটি পূর্বে স্বীকৃত রূপ থেকে উল্লেখযোগ্যভাবে কিন্তু পৃথক। এই অগ্রগতি পঁয়তাল্লিশ বছরেরও বেশি সময়ের মধ্যে প্রথম প্রধান শ্রেণী বিভাগ অগ্রগতি। আর এই বিরল এবং জটিল রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যাধি সম্পর্কে নতুন স্পষ্টতা প্রদান করে, যা মার্কিন যুক্তরাষ্ট্রে আনুমানিক চার হাজার তিনশো থেকে পাঁচ হাজার দুশো জনকে প্রভাবিত করে। পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের পেরেলম্যান স্কুল অব মেডিসিনের গবেষকদের নেতৃত্বে এই ফলাফলগুলি ব্লাড অ্যাডভান্সেস জার্নালে প্রকাশিত হয়েছে। দর্শক, এই আবিষ্কার ক্যাসেলম্যান রোগের রোগীদের জন্য একটা যুগান্তকারী পরিবর্তন বলছেন পেনের ট্রান্সলেশনাল মেডিসিন অ্যান্ড হিউম্যান জেনেটিক্সের সহযোগী অধ্যাপক এবং ক্যাসেলম্যান ডিজিজ কোলাবোরেটিভ নেটওয়ার্কের সহ প্রতিষ্ঠাতা ডেভিড ফ্যাজেনবাউম। গত কয়েক দশক ধরে অলিগোসিডি আক্রান্ত রোগীরা বিভিন্ন ধরনের ক্যাসেলম্যান রোগের শিকার এবং কেমোথেরাপির মতো সম্ভাব্য অতিরিক্ত আক্রমণাত্মক চিকিৎসার শিকার হচ্ছেন, যার পার্শ্ব প্রতিক্রিয়া খুবই অস্বস্তিকর। এখন আমরা এই রোগীদের, ক্যাসেলম্যানের প্রায় পনেরো শতাংশ রোগীদের তাদের নির্দিষ্ট অবস্থার জন্য সঠিক চিকিৎসার সাথে মেলাতে পারি। ক্যাসেলম্যান ডিজিজ সিডি, যা প্রথম উনিশশো ছাপ্পান্ন সালে ডক্টর বেঞ্জামিন ক্যাসেলম্যান দ্বারা আবিষ্কৃত হয়েছিল, এতে অস্বাভাবিক লিম্ফ নোড বৃদ্ধি এবং হালকা থেকে প্রাণঘাতী পর্যন্ত বিভিন্ন লক্ষণ দ্বারা চিহ্নিত বিভিন্ন ধরনের রোগ রয়েছে। ঐতিহাসিকভাবে সিডিকে ইউসিডিতে বিভক্ত করা হয়েছে, যার মধ্যে একটা লিম্ফ নোড অঞ্চল রয়েছে যার হালকা লক্ষণ রয়েছে, এবং আইএমসিডি যা ব্যাপক লিম্ফোডেনোপ্যাথি এবং গুরুতর সাইটোকাইন চালিত প্রদাহ দ্বারা চিহ্নিত। তবে সিডির সাথে কিছু রোগীর অভিজ্ঞতা এই দুটি ধরনের সাথে খাপ খায় না, যা রোগ নির্ণয় এবং যত্নকে জটিল করে তোলে। অ্যাক্সেলারেট রেজিস্ট্রি ব্যবহার করে, যেটা শত শত সিডি আক্রান্ত রোগীর চিকিৎসা তথ্য একত্রিত করে যাতে গবেষক এবং চিকিৎসকরা সিডি আরও ভালোভাবে বুঝতে পারে এবং চিকিৎসা করতে পারে, সেই ব্যাপারে চিকিৎসক এবং হেমাটো প্যাথোলজিস্টদের গবেষণা দল একশো উনআশি জন রোগীর বিশ্লেষণ করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।